চিরতরে পাম অ্যাভিনিউয়ের দুকামরার ফ্ল্যাট ছেড়ে গেলেন বুদ্ধদেব ভট্টাচার্য। লাল পতাকায় ঢেকে দেওয়া দেহ, শেষবারের মতো পাম অ্যাভিনিউয়ের বাড়ি ছেড়ে গেলেন বুদ্ধদেব ভট্টাচার্য। এর আগে শত অসুস্থতাতেও যিনি এই দুকামরার ফ্ল্যাট ছেড়ে হাসপাতালেও যেতে চাইতেন না, বৃহস্পতিবার দুপুরে শেষবার সেই বাড়ি ছাড়লেন সববাহী গাড়িতে। ফেলে গেলেন দুকামরার ফ্ল্যাটে ছড়িয়ে ছিটিয়ে রাখা অসংখ্য স্মৃতিচিহ্ন। রাস্তার দুধারে অগণিত মানুষ মুষ্টিবদ্ধ হাতে স্লোগান তুলে শেষ বিদায় জানালেন প্রিয় নেতাকে, গাইলেন ইন্টারন্যাশনাল। প্রিয় মানুষকে শেষ বিদায় জানাতে গিয়ে বহু মানুষেরই চোখের জল বাঁধ মানল না। এদিনই সকালে প্রাতরাশের পর হঠাৎই অসুস্থ হয়ে পড়েন প্রাক্তন মুখ্যমন্ত্রী বুদ্ধদেব ভট্টাচার্য। কিছুক্ষণ পরেই আটটা কুড়ি মিনিট নাগাদ মৃত্যু হয়। দাবানলের মতো সে খবর ছড়িয়ে পড়ে রাজ্য জুড়ে। ভিড় জমাতে শুরু করেন সিপিআইএম নেতৃত্ব, কর্মী সহ বহু সাধারণ মানুষ। দুপুরে তাঁর দেহ যখন শেষবারের জন্য পাম অ্যাভিনিউ ছেড়ে বেরিয়ে যাচ্ছে, তখন ভিড় আরও বেড়েছে। আশেপাশে তিল ধারণের জায়গা নেই। মাঝে মাঝে থমকে গেল সববাহী গাড়ি। আজ পিস ওয়ার্ল্ডে রাখা থাকবে তাঁর দেহ। আগামীকাল শুক্রবার সকাল এগারোটায় রাজ্য বিধানসভায় তাঁর মরদেহ নিয়ে যাওয়া হবে। এরপরে সেখান থেকে দেহ নিয়ে যাওয়া হবে দলীয় রাজ্য দপ্তর আলিমুদ্দিন স্ট্রিটে। বিকেল তিনটে পর্যন্ত সেখানেই তাঁর দেহ শায়িত থাকবে আপামর জনসাধারণের শেষ শ্রদ্ধা জানানোর জন্য। তারপরে দেহ নিয়ে যাওয়া হবে সিপিআইএমের ছাত্র যুব সংগঠনের রাজ্য দপ্তর দীনেশ মজুমদার ভবনে। সেখান থেকে বিকেল চারটেই শুরু হবে শেষ যাত্রা, যে যাত্রার শেষেই তাঁর দেহ চিকিৎসা গবেষণার কাজে তুলে দেওয়া হবে এনআরএস মেডিকেল কলেজে। বৃহস্পতিবার সকালেই তাঁর কর্নিয়া দান করা হয়। এরপরই দু কামরার ছোট ফ্ল্যাট থেকে শেষবারের মতো নিয়ে যাওয়া হয় বুদ্ধদেব ভট্টাচার্যের দেহ। যে বাড়ি তিনি হাজারো অসুবিধা, দলীয় শীর্ষ নেতৃত্বের অনুরোধ, শারীরিক অসুস্থতা সত্ত্বেও কখনো ছেড়ে যাননি।